আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আর এন ফার্নিচারতে হাবিব স্বাগত জানাচ্ছি আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন কতটা হাই কোয়ালিটি প্রিমিয়াম লুকের একটা খাট, একটা খাটের সাইড বক্স আর একটা ম্যাট্রেস চলে যাবে আজকে ডেলিভারিতে। ডেলিভারি যাওয়ার আগ মুহূর্তে আমরা ছোট ছোট ভিডিও নিয়ে থাকি আপনাদের জন্য। দেখেন এটা কিন্তু আছে ফুল বক্স খাট। অ্যাকচুয়ালি এটা ফুল বক্স খাট, দেখতে কিন্তু খুবই চমৎকার এবং হাই কোয়ালিটি ফিনিশিং করা আছে। ফিনিশিংটা দেখলে আপনাদের মন ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। দেখেন leg side head side same finishing করা আছে এবং একটা অর্থোপেডিক ম্যাট্রেস দেওয়া আছে। অর্থোপেডিক ম্যাট্রেসটা কিন্তু আর এন ফার্নিচারের নিজস্ব কোম্পানির টোয়েন্টি ইয়ার্সের গ্যারান্টিযুক্ত এবং খাটে কিন্তু আছে আপনাদের গর্জনের বিছনা করা, গর্জনের বিছনা করা আছে, সম্পূর্ণ গর্জনের বিছনা, full box, leg side head side same finishing, same colour করা আছে। সঙ্গে আছে খাটের একটা চমৎকার সাইড বক্স। সব সহ এই খাটটা আর এন ফার্নিচার থেকে আপনারা ডেলিভারি নিতে পারবেন মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় এই সেট, মাত্র পঁয়ত্রিশ হাজার নয়শো টাকায় এই সেটটা নিতে পারবেন ইনশাল্লাহ। আমাদের লোকেশন ঢাকা মিরপুর কাজীপাড়া বাস স্ট্যান্ড আসলে দেখবেন ওপর দিয়ে মেট্রো রেল চলে। মেট্রো রেলে এই দুইশো ছিয়াশি নম্বর পিলারের ঠিক পশ্চিম সাইডে ফুলকলি মিষ্টির দোকান দিয়ে সোজা উপরে তাকাইলে আর এন ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।